তিমি হাঙ্গর বিশালাকায় এই প্রাণীটির নাম এমন হলেও এই মাছগুলো কিন্তু তিমি নয়, বরং তারা হাঙরের একটি প্রজাতি। বিচিত্র এই নামটির জন্য এদের বিশাল আকৃতিকে দায়ী করা যেতে পারে। শান্ত স্বভাবের এই মাছগুলোকে ভদ্রদৈত্যও বলা হয়। প্রাণীজগতে আজকে আমরা কথা বলবো তিমি হাঙ্গর সম্পর্কে। তিমি হাঙ্গর গ্রীষ্মপ্রধান আবহাওয়া পছন্দ করে। একমাত্র ভূমধ্যসাগর ছাড়া বিশ্বের সমস্ত নাতিশীতোষ্ণ এবং গ্রীষ্মপ্রধান অঞ্চলের মহাসাগরে তিমি হাঙ্গর দেখা যায়। একটি পরিসংখ্যান অনুযায়ী পুরো পৃথিবীতে প্রায় দুই লাখ থেকে দুই লাখ চল্লিশ হাজার তিমি হাঙ্গর রয়েছে। এই মাছগুলো লম্বায় বারো মিটার পর্যন্ত হতে পারে। এটি বিশ্বের বৃহত্তম মাছ। প্রায় ষাট মিলিয়ন বছর ধরে এরা পৃথিবীতে আছে, যাদের অনেক বৈশিষ্ট্যই তিমির সাথে মিলে যায়। এদের পেটের রং তিমির পেটের মতো সাদা। এর চামড়া দশ সেন্টিমিটার পর্যন্ত পুরু হয়ে থাকে। এদের মাথা সমতল ও মুখ চওড়া। তিমি হাঙ্গর খাবারের ব্যাপারে কোনো বাছবিচার করে না। এই প্রাণীগুলোর মুখে তিনশো সারিতে ছোট ছোট দাঁত থাকলেও এরা কিন্তু খাবার কামড়াতে বা চিবাতে পারে না। খাবার সময় এরা মুখ চার ফুট পর্যন্ত প্রসারিত করতে পারে। এতে মুখের ভিতর পানি প্রবেশ করে। এই পানির সাথে থাকা ছোট ছোট মাছ এবং জলজ গাছও এ সময় তাদের মুখে ঢুকে যায়। পরের ধাপে তিমিগুলো মুখ বন্ধ করে ফেলে এবং বাড়তি পানি বের করে দেয়। এদের ছোট ছোট দাঁতগুলো মূলত ছাঁকনি হিসেবে কাজ করে। মজার ব্যাপার, এই প্রক্রিয়ায় তারা প্রতি ঘন্টায় প্রায় ছয় হাজার লিটার পানি মুখে নেয় এবং প্রয়োজন শেষে বের করে দেয়। তারা শুধুমাত্র ছোট চিংড়ি, মাছ এবং প্লাঙ্কটন খেতে পারে। খাবারের খোঁজে এই হাঙরগুলো হাজার হাজার মাইল পথ পাড়ি দিতে পারে, তবে এদের চলার গতি অত্যন্ত ধীর। এই প্রাণীগুলোর সাঁতারের গতি প্রতি ঘন্টায় মাত্র তিন কিলোমিটার। এই প্রজাতির হাঙরগুলো আজ পর্যন্ত কখনো কোনো মানুষকে আক্রমণ করেছে বলে তথ্য পাওয়া যায়নি। অথচ মানবজাতি কিন্তু এই মাছগুলোর জন্য সবচেয়ে বড় হুমকি। পোচাররা তিমি হাঙর শিকার করে এদের দেহের বিভিন্ন অংশ চোরাই বাজারে চড়া দামে বিক্রি করে।
তিমি হাঙ্গরের প্রজনন ক্রিয়া ভীষণ বিচিত্র। এরা অভোভিভিপারাস, তার মানে নিষিক্ত ডিম থেকে বাচ্চা হবার প্রক্রিয়াটি স্ত্রী হাঙ্গরের দেহের বাহিরে সাগরের মধ্যে হয়ে থাকে। একটি মা হাঙ্গর একসাথে প্রায় তিনশো জীবিত বাচ্চা জন্ম দেয়। সাধারণত তিমি হাঙ্গরগুলোর শিশুকাল অনেক লম্বা, প্রায় পঁচিশ বছর বয়স পর্যন্ত। ধারণা করা হয় প্রায় নব্বই শতাংশ তিমি হাঙ্গর প্রাপ্তবয়স্ক হওয়ার আগেই মারা যায়। এর মধ্যে যারা বেঁচে থাকে তাদের আয়ুষ্কাল একশো পঞ্চাশ বছর। পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে নানা বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।